খন্দকের যুদ্ধ অনুষ্ঠিত শুরু হয়ে গেল। বিশ্ব নবী খবর দিয়ে দিলেন সাহাবীদেরকে, রে আমার সাহাবীরা শোনো, এদিকে কাফের বেঈমানেরা মক্কা থেকে এসে মদিনার আশেপাশের লোককে খেজুর দিয়ে হায়ার করে চলে গেছে। বিশ্ব নবীর কাছে খবর পৌঁছালো, মক্কা মদিনা থেকে মক্কা চারশো কিলোমিটার দূরে শিলিগুড়ি থেকে এসে কোনো লোক পলাশিতে যুদ্ধ করতে পারবে না, তাহলে আশেপাশের লোককে হায়ার করতে হবে, স্থান জায়গা ঠিক করতে হবে। কাফেরেরা তাই করেছিল। বিশ্বনবী সাহাবীদেরকে মসজিদে নবীতে নিয়ে বসে গেলেন। বসে যাওয়ার পর বলছেন, হে আমার সাহাবীরা, ওরে রসুলে, আমার উম্মতেরা, আল্লাহর গোলাম শোনো, আমি শুনেছি মক্কার কাফের মুশরিকেরা আশেপাশে আমাদের গোত্রগুলোকে হায়ার করে নিয়েছে, তোমরা কি জানো? বলে জানি। তাহলে হে আমার সাহাবীরা, তোমরা কান করে শোনো, আমি বলছি তোমাদের ঘরে যত খেজুর আছে খেজুরগুলোকে তোমরা মসজিদে নববীতে জমা করে দাও, তাদের দেওয়ার আগে আমরা তাদেরকে বন্টন করে দিব। তাহলে আমাদের খেজুর তারা যখন পেয়ে যাবে, তারা গরিব মানুষ, আমাদের মালটা আগে যদি পেয়ে যায় তাহলে আমাদের দিকে তারা ঝুঁকে যাবে, আমাদের দিকে তারা হয়ে যাবে, তারা আর তাদের হায়ার হবে না, তাদের পক্ষে যাবে না। তখন এরা সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার হুকুম না এটা আপনার রায়? যদি আপনার হুকুম হয় আপনাকে নবী বলে মেনে নিয়েছি, আপনি যা বলবেন তাই শুনে নিব। তবে যদি আপনার মত হয় তাহলে আমাদের যদি মত দেওয়ার সুযোগ থাকে, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে একটা সুযোগ করে দেন, আমরা মত দিই। নবীজি বললেন, না, এটা আমার আদেশ নয়, আমার হুকুম নয়, এটা আমি আমার মত বললাম মাত্র, তোমরা তোমাদের মত ব্যবহার করতে পারো, তোমরা তোমাদের মত বলতে পারো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন, আপনার দোয়ার আমার আল্লাহর মদত যদি আমাদের থাকে, বুকে হাত দিয়ে বলছি, মদিনা থেকে একটা খেজুর তো দূরের কথা, একটা খেজুরের আঁঠি পর্যন্ত নিয়ে যেতে বেঈমানদেরকে দিব না। বিশ্বনবী খুশি হয়ে গেলেন, আমার সাহাবীরা রেডি হয়ে গেছে, এরা একটা মদিনার মাটি থেকে খেজুর নিয়ে যেতে দেবে না। আল্লাহর নবী দোয়া করলেন এবং হযরতে সালমান ফার্সির সঙ্গে পরামর্শ করলেন। হযরতে সালমান ফার্সি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে তাবু, এখানে আপনার কি না পরীক্ষা খনন করে দেয়া হোক। ওই যুদ্ধটাকে খন্দকের যুদ্ধ বলা হয়। হযরত সালমান ফার্সির কথাতে বিশ্বনবী মদিনায় পরীক্ষা খনন করে দিলেন, একটা বড় খালকে খনন করলেন। ওই খালটা খনন করতে গিয়ে আরো লম্বা ইতিহাস আছে। বিশ্বনবী যখন জোরে গাঁইতি মারলেন, পাথর থেকে একটা চিলকি বের হয়ে এলো আগুনের।
আর ওই আগুনের ছটা দেখি নবীজি বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে বিজয়ী দিয়েছে, নিশ্চয়ই আমরা বিজয়ী পাবো। এরপরে পরীক্ষা খনন হয়ে গেল। মদিনার সমস্ত মেয়েদেরকে একটা তাঁবুতে দিয়ে হযরতে খানসাকে ডিউটি দিলেন। পুরুষরা আর এক জায়গায় রয়েছে। এবার চলছে, খালি ওরা ওই দিকে এসেছে, এক হাজার ওরা এসেছে ওখানে বা মানে পরপারে রয়েছে, ওরা ওই খালটার ওই পারে, আর মদিনাওয়ালারা মদিনা খালের ভিতরে রয়েছে। এরা খালি বলছে তোরা আয়, তারপরে দেখছি। আর মুসলমানরা বলছে খালি একবার খাল পার হয়ে যা, লাশ ছাড়া তোদেরকে জীবিত ফেরত যেতে দিব না। এই চলতে চলতে একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, এক মাস গেল, দুই মাস যখন চলে গেল, তখন ওখানে আবু সুফিয়ান দেখছে যে উটগুলি এনেছিলাম, উটগুলি তো শেষ হয়ে যাচ্ছে, প্রতিদিন হাজার হাজার লোকের খাবার, তাহলে তো লোকগুলি উটগুলি শেষ হয়ে যাচ্ছে। আবু সুফিয়ান বলল, আর বেশি বাড়াবাড়ি করা যাবে না, এখন আমাদেরকে মক্কা পালিয়ে যেতে হবে। বন্ধুরে আমার, বিশ্ব নবী দোয়া করে দিলেন, দোয়া কবুল হয়ে গেল। ওই রাত্রিতে এত ঝড় আর এত বৃষ্টি হয়েছিল, শিলা বর্ষণ, হাড় কাঁপছে থরথর থরথর করে, সব হাড় কাঁপানো ঠান্ডা, আর গোটা এলাকায় শিলা বর্ষণ। যেমন বর্ষা তেমন ঝড়, তেমন বিজলি, তেমন কাড়াক, তেমন ভয়ানক রাত শুরু হয়ে গেল। আল্লাহর হুকুমে বেঈমানদের একটাও তাঁবু ছিল না, ছিঁড়ে ছিঁচড়ে তুলে সমস্ত তছনছ করে দিয়েছিল তাদের মালকে। এখন ঘটনা ঘটল কি, গভীর রাত্রিতে আল্লাহ নবী তার জামাতা আলীকে ডাকলেন, আলী রে একবার খবর লাও, আমার চাচা আবু সুফিয়ান কি করছে। হযরত আলী গেলেন, ধীরে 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 আঁধারে গিয়ে দেখছেন খালের ওই পারে আবু সুফিয়ান এমনি করে বসে থুত্থুর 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 করে কাঁপছে, একটা তাঁবুর গায়ে বসে আছে। আর কয়েকজন তার পার্টির নেতা, যারা নেতা গোছের বড় বড় কাফের বেঈমান, আবু সুফিয়ানকে ঘেরে দাঁড়িয়ে রয়েছে। এবং আবু সুফিয়ান ওখান থেকে বলছে যে আমাদেরকে আর থাকা যাবে না, নানা রকম আলোচনা করছে। হযরত আলী বলছেন, আমি আমার তীরটাকে রেডি করলাম, তীরটাকে ফলা লাগিয়ে আবু সুফিয়ানের দিকে রেডি করলাম, আমি ছাড়বো আর আবু সুফিয়ান দুনিয়া ছাড়বে, আমি তীর ছাড়বো আর আবু সুফিয়ান দুনিয়া ছাড়বে। আমি যদি সেদিন তীরটা ছেড়ে দিতাম তাহলে আবু সুফিয়ান ফাতে মক্কার পর কালেমা পরে ঈমান এনেছিল, ওর দ্বারা আর ঈমান আনা সম্ভব হতো না, জাহান্নামে চলে যেত। কিন্তু আমি তীরটা ছাড়তে পারলাম না। আমার বিবেকের ভিতরে একটা চেতনা এলো নবীজি আমাকে মারতে বলেনি, দেখতে বলেছে। আমি নিজে স্বাধীন কিভাবে মারতে পারি? যখন এই কথা মাথায় চলে এলো, আমি তীর আর ছাড়লাম না। নবীজিকে এসে সমস্ত ঘটনা শুনিয়ে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা থরথর করে কাঁপছি। এ কথা যেই বলা, হযরতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে আছো ওই পারের গোপন খবর এনে আমাকে দেবে? তোমাদের মধ্যে কে আছো বলো? যে সাহাবীটা উঠে দাঁড়ালেন ওর নাম হচ্ছে হযরতে হুযাইফা। হযরতে হুযাইফা বললেন, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন, আমি তাদের গোপন খবরকে নিয়ে এসে হাজির করে দিব। বিশ্বনবী বললেন, হুযাইফারে যাও। হুযাইফা যখন যেতে শুরু করলেন, হুযাইফা নিয়ত করলেন, আর মক্কায় আসবো না, আর আমি বেঁচে থাকবো না। তার কারণ হচ্ছে কাফেরদের ভিতরে আমি একা নিরস্ত্র গিয়ে, নিরঅস্ত্র গিয়ে আমি সেখান থেকে খবর আনবো। তার মানে আমার অবস্থাটা এতই দুরূহ হবে, তারা আমাকে মেরে শেষ করে দেবে। কিন্তু বিশ্বনবী দোয়া দিলেন আর বললেন, হুযাইফা রে, ওদের গোপন খবরটা এনে দাও। হযরত হুযাইফা বলছেন, আমি এই হাড় কাঁপানো শীতের ভিতর দিয়ে ধীরে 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 খালে নামলাম। নামার পর আবার ওই দিকে খালে উঠলাম, উঠার পর ওদের ভিড়ের ভিতরে ঢুকে গেলাম। যখন আমি ওদের ভিড়ের ভিতরে ঢুকে গেলাম, তখন আবু সুফিয়ান একটা করে ওখানে আইন রচনা করছে, আর সেই আইনটা পর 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 শোনানো হচ্ছে। আবু সুফিয়ান কি বলে জানেন? হে মক্কার লোকেরা, নিজের নিজের হাত ধরো। এই জায়গাটা বোঝার চেষ্টা করবেন, এর মধ্যে কত মজা লুকানো আছে দেখেন। সবাই তোমরা হাত ধরো, আমি এদিকে একটা হাত ধরলাম, এদিকে একটা হাত ধরলাম। আমাদের হাত ধরাধরির ভিতরে যে থাকবে না সে আমাদের দুশ্মন। তাহলে হুজাইফা গেছে ওখানে খবর নিতে, তো হুজাইফা বলছে আমি কি করব? আমি ডান দিকের একজন হাত ধরে নিলাম, বাঁ দিককার একজনের হাত ধরে নিলাম। হাত ধরার কাজটা শেষ হয়ে গেল। এরপরে হুজাইফার কাজে আবু সুফিয়ান বলছে, যারা তোমরা হাত ধরেছো একে অপরকে নাম জিজ্ঞেস করো। আধার রাতে কি কুবুদ্ধি চলছে, তা হাত ধরে ধরে একে জিজ্ঞেস করে, তোর নাম অমুক, তোর নাম অমুক। উ যা আছে দুজনকে জিজ্ঞেস করবে তোর নাম, তোর নাম। তার মানে কি? নামে বোঝা যাবে বাইরের মাল ঢুকেছে কিনা। হুজাইফা বলছে মনে মনে, আমি কি করব, আমি নামটা চেঞ্জ করে নিলাম, আমি তো আল্লাহর গোলাম। আমি বললাম আমি আব্দুল্লাহ, আব্দুল্লাহ মানে আল্লাহর গোলাম। আমি আর আমার নাম বললাম না। কেউ আমাকে জিজ্ঞেস করছেন আপনার নাম কি, আমি বললাম আমি আল্লাহর গোলাম, এরকম আর কি। তো বলছে আমি আব্দুল্লাহ, ওরা বুঝতে পারলো না। এরপরে ওরা আবু সুফিয়ান বলছে একসঙ্গে মক্কায় যেও না, রাস্তায় মান সম্মান থাকবে না, বলবে তোমরা কোথাও হেরে বাড়ি এসেছো, তাতে এক কাজ করো, দুইজন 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 করে মক্কার দিকে চলতে শুরু করে দাও, আর এখানে থাকা যাবে না, আমরা আর বিজয়ী আনতে পারবো না। শেষ খবরটা শুনে নিয়ে হযরত হুজাইফা বলছে, আমি হাতটা ছেড়ে দিয়ে আবার আস্তে আস্তে খালে নামলাম, নেমে এইদিকে উঠলাম। যখন মদিনায় আমি আসছি তখন দেখছি বিশ্ব নবী একা ওই শীতের ভিতরে মসজিদের দিকে হেঁটে যাচ্ছে। আমাকে দেখে রসুল দাঁড়িয়ে গেলেন আর মনটা অনেক খুশি হলো। রসুল বললেন, খবর কি? আমি সব খবর দিয়ে দিলাম। আমি রসুলের সঙ্গে মসজিদে নববীতে তার চাদরের সঙ্গে একসঙ্গে বের নিয়েছিলাম। ভাইয়েরা আমার, আজকের আমার টোটাল বক্তব্যটা আমি নিয়ত করেছি যে ইসলামকে কিভাবে সাহাবীরা বিজয়ী করেছে সেটাই শোনানোর জন্যে, কিন্তু মানুষ নিতে পারলো না। এটা ছিল টপ অফ বায়ান। যত জায়গায় এই বায়ানটা করেছি মানুষ খালি ধ্যান দিয়ে শুনেছে। এখন খালি হাসাতে হবে আর মজা করতে হবে। যাই হোক, সেই।